নমস্কার বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকে ছেলে স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম তাই রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে বেড়েই পড়েছি এখন বাজে রাত্রি আটটা আর একটু লেট করেই যাচ্ছি কারণ ছেলেকে রেডি করে আগেই পাঠাতে হয়েছিল কারণ ছেলে হিন্দি ড্রামাতে আছে তার জন্য ছেলেকে সাড়ে তিনটের সময় পৌঁছাতে হয়েছিল স্কুলে আর দেখুন রেডি করে দিয়েছি কেমন লাগছে অবশ্যই করে জানাবেন আর কি প্রোগ্রাম ছিল ছেলের সেটাও আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করব তারপরে দেখুন স্কুলে চলে এসেছি আর স্কুলের সামনেটা খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়েছে চলুন তাহলে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে यह मंदिर नहीं कोई वर्ग पाटेल जी अब मंदिर किसी अन्य जगह पर रास्ते थी और तुरंत हमें देखती थी तब तक इस स्थान पर वह बुद्धवाणी में व्यवस्था करती थी जी शुभदाती गांव में रहते हुए मल्ला এখানে গান থাকার কারণে কিন্তু মিউট করে দিয়েছি আর ওদের যে হিন্দি ড্রামাটা ছিল তার নাম ছিল অ্যাহলেয়া বাই হোলকর তাই সেই প্রোগ্রামটাই এখন চল में तो किसानों का अनाज किया है एवं उनके जमीनों के कागजात भी हैं। दिए संपत्ति किसानों के बात दी जाए और इसे में डाल दिया जाए साथ ही इसी प्रतिमा की सुजा सुनाई जाती है कुमार ने तो अनर्थ कर दिया कितने निर्दयी हैं राजकुमार मुड़कर देखा था প্রোগ্রামের কিছুটা অংশ আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিলাম তারপর চলে এসেছি সায়েন্স এক্সপোতে এখানে ওয়ার্কিং নন ওয়ার্কিং অনেক রকমই মডেল ছিল আসুন আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিই বাইরে থেকে আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম প্রোগ্রামের স্টেজটা এখনও প্রোগ্রাম চলছে আর এখন বাজে সাড়ে দশটা আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম সবাই